ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও। বাবারে বাবারে, পুচুকে ঘুম পাড়াচ্ছে। ঘুম পাড়ি দাও। বাহ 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 বাহ, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়ি দাও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও। নাও তোমার বেলুন। এই তো, এই তো, ওই তো, ওই তো, ওই তো, এই তো বাবা ঘুম পাড়াবে। বা যা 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 যা, নাও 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 নাও। হ্যাঁ, পুচুকে ঘুম পাড়িয়ে দাও। বাহ বাহ বাহ, এ দেখো পুতুল, কি সুন্দর আমার বুড়ির পুতুল। তো যা উল্টে গেল। ও যা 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 যা, কি হয়ে গেল, কি হয়ে গেল? পুতুল নিয়ে খেলতে খেলতে কি হয়ে গেল? এ বাবা, পুতুলের চুলটাই ছিঁড়ে দিচ্ছে।